ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। এই বছর জুলাই মাসের 2 তারিখ পালিত হবে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী একাদশী। এই একাদশী তিথিতে বিষ্ণুর আরাধনা করা হয়। এই ব্রতর পুণ্য প্রভাবে পাপ ক্ষয় হয় ও জীবনকালে ব্যক্তি সুখে জীবনযাপন করতে পারে। বছরে 24টি একাদশী পালিত হয়। এই প্রতিটি একাদশী বিষ্ণুকে সমর্পিত। এই দিন পুজো করলে শুভ ফল লাভ করা যায়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী একাদশী ব্রত পালন করলে বিষ্ণুর পাশাপাশি লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী যোগিনী একাদশী নামে পরিচিত। এই তিথিতে বিষ্ণুর পুজো করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। এই ব্রতর পুণ্য প্রভাবে মৃত্যুর পর বিষ্ণুর চরণে স্থান লাভ করা যায়। চলতি বছর কবে যোগিনী একাদশী, কখন ব্রতভঙ্গ করবেন, ব্রতের নিয়ম, সেই সবই বিস্তারিত আলোচনা করা হয়েছে আজকের এই ভিডিওতে। আষাঢ় মাসে কৃষ্ণপক্ষের একাদশী তিথি শুরু হচ্ছে জুলাইয়ের 1 তারিখ সকাল 10টা 26 মিনিটে। একাদশী তিথি সমাপ্ত হবে জুলাইয়ের 2 তারিখ সকাল 8টা 42 মিনিটে। উদয়া তিথি অনুযায়ী জুলাই মাসের 2 তারিখ যোগিনী একাদশী পালিত হবে। জুলাইয়ের 3 তারিখ সকাল 5টা 28 মিনিট থেকে 7টা 10 মিনিটের মধ্যে ব্রত পালন করা হবে। জুলাই মাসের 3 তারিখ সকাল 7টা 10 মিনিটে দ্বাদশী তিথি সমাপ্ত হবে। এবছর দুটি শুভযোগে যোগিনী একাদশী ব্রত পালিত হবে। যোগিনী একাদশীতে ত্রিপুষ্কর যোগ ও সর্বার্থ সিদ্ধি যোগ নির্মিত হবে। জুলাইয়ের 2 তারিখ সকাল 5টা 27 মিনিট থেকে পরের দিন 3 তারিখ 4টে 40 মিনিট পর্যন্ত সর্বার্থ সিদ্ধি যোগের প্রভাব থাকবে। ত্রিপুষ্কর যোগ থাকবে জুলাইয়ের 2 তারিখ সকাল 8টা 42 মিনিট থেকে 4টে 40 মিনিট পর্যন্ত। জ্যোতিষ অনুযায়ী সর্বার্থ সিদ্ধিযোগে করে থাকা সমস্ত কাজে সাফল্য লাভ করা যায়। এর পাশাপাশি ত্রিপুষ্কর যোগে পূজা অর্চনা, দান, যজ্ঞ ও কোনো শুভ কাজ করলে তার তিনগুণ ফল পাওয়া যায়। উল্লেখ্য, ত্রিপুষ্কর যোগে যোগিনী একাদশী পুজো করা অত্যন্ত শুভ ফলদায়ী।
সনাতন ধর্মে যোগিনী একাদশীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই ব্রতর প্রভাবে সাধকের জীবন মরণের চক্র থেকে মুক্তি পায়। এর পাশাপাশি বৈকুণ্ঠ লাভ করে তারা। শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে এই একাদশীর মাহাত্ম্য জানিয়েছিলেন। নিয়ম মেনে ব্রত পালন ও বিষ্ণুর পুজো করলে সুখ লাভ করা যায় এবং ব্যক্তির পাপ ক্ষয় হয়। যোগিনী একাদশী ব্রতের নিয়ম। যোগিনী একাদশী ব্রতর দিনে অন্ন গ্রহণ করা উচিত নয়। আবার যারা একাদশী ব্রত করছেন না তারাও ভাত খাবেন না। এই তিথিতে ভুলেও চুল, নখ ও দাড়ি কাটবেন না। যোগিনী একাদশী তিথিতে ব্রাহ্মণদের অবশ্যই কিছু দান করবেন। একাদশী ব্রত পালনের পর অন্ন দান করা শুভ। একাদশীর দিন রসুন, পেঁয়াজ ইত্যাদি খাওয়া উচিত নয়। এই দিনে ভুল করেও আমিষ খাওয়া উচিত নয়। যোগিনী একাদশীর দিন সকল প্রকার আসক্তি যেমন সিগারেট, মদ ইত্যাদি থেকে দূরে থাকুন। একাদশীর দিন সাবান ও তেল ব্যবহার করা উচিত নয়। এছাড়াও এই দিনে চুল ধোয়া বা কাটবেন না। এমনকি এই দিনে নখও কাটা উচিত নয়। আপনি যদি একাদশীর দিন উপবাস করেন তবে রাগ বা তর্ক এড়িয়ে চলুন এবং কাউকে অপমান করবেন না। এই দিনে একজন অভাবীকে সাহায্য করা উচিত। যোগিনী একাদশীর উপকারিতা। এখানে যোগিনী একাদশী পালনের কিছু উপকারিতা রয়েছে। ভক্তরা পান প্রিয় ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ। যোগিনী একাদশী ব্রত মোক্ষ প্রদান করে এবং পৃথিবীতে জীবনের স্বর্গ এবং পার্থিব আনন্দের প্রবেশদ্বার। এটি ভক্তদের পাপ এবং খারাপ কাজ থেকেও মুক্তি দেয়, আত্মাকে শুদ্ধ করে এবং আধ্যাত্মিক বৃদ্ধির সুযোগ করে দেয়। এটি আধ্যাত্মিক আনন্দ, সাফল্য এবং সুখী জীবনের দিকের পথ। দান এবং জপ করে কেউ তাদের ইচ্ছা পূরণ করতে পারে। যোগিনী একাদশী ব্রত পালনের আরেকটি উপকারিতা হল রোগ নিরাময়। এটি স্বাস্থ্যের উন্নতিতেও অনেকাংশে উপকারী। একাদশীর দিন কি খাবেন? হিন্দু ধর্মে উপবাস একটি অবিচ্ছেদ্য অঙ্গ, যা সক্ষমতা এবং সম্ভাবনা অনুযায়ী করা আবশ্যক। এছাড়াও খাদ্য অবশ্যই গরুর ঘি দিয়ে রান্না করা উচিত এবং শুধুমাত্র শিলা লবণ ব্যবহার করা উচিত, কারণ এটি বিশুদ্ধ বলে বিবেচিত হয়।
একাদশী তিথিতে ভাত একটি সতর্কবাণী। প্রকৃতপক্ষে এটি বিশ্বাস করা হয় যে এমনকি অ-অনুগামী বা যারা একাদশী উপবাস পালন করছেন না তাদেরও ভাত খাওয়া উচিত নয়। হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে এটি কঠোরভাবে নিষিদ্ধ। এখানে কয়েকটি উপায় রয়েছে যা আপনি দ্রুত রাখতে পারেন। শুধু জল খাওয়া। শুধুমাত্র জলহরের উপর নির্ভর করা আসলে চ্যালেঞ্জিং, সেটা হলো জল। শুধুমাত্র ফল খাওয়া। আরেকটি আকর্ষণীয় উপায় হলো শুধুমাত্র ফলাহার করা, যা ফল খাওয়া। ক্ষীরভোজি। এটি শুধুমাত্র ক্ষীরের একটি মিষ্টি খাবার। এটি সমস্ত দুধ এবং দুধের রস পণ্যগুলিকেও বোঝায়। নক্তভোজী। এটি সাধারণত দিনে একটি খাবারকে বোঝায়। বেশিরভাগই শস্য, গম এবং ডাল এড়িয়ে চলুন। এটি প্রধান খাদ্য সাবুদানা গ্রহণ, সিংহদা, শকরকান্দি, আলু এবং চীনাবাদামকে বোঝায়। একাদশীতে কি খাওয়া এড়িয়ে চলবেন? এখানে কয়েকটি জিনিস দেওয়া হলো যা একাদশীতে একেবারেই খাওয়া উচিত নয়। পুরাণ এবং হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে এটা বিশ্বাস করা হয় যে একাদশীতে সমস্ত পাপ এক জায়গায় জড়ো হয়। সেই এক জায়গা হলো আন্না, গম, ডাল, চাল এবং যব, যেখানে সমস্ত পাপ জড়ো হয়। একাদশীর উপবাসের এটাই যৌক্তিক কারণ। অন্যান্য জিনিস যা খাওয়া উচিত নয় তার মধ্যে রয়েছে আমিষ, পেঁয়াজ এবং রসুন, ভাত, গম, ডাল, সবজি, মশলা, তেল, মদ্যপানীয়। যোগিনী একাদশীতে কী করণীয়? ব্রাহ্ম মুহূর্তে ভোরে ঘুম থেকে উঠুন, বৈকালে ঘুম এড়িয়ে চলুন, অখণ্ড দিয়া প্রজ্বলন করে রাত জাগরণ ও ভজন করুন, বিষ্ণু সহস্রনাম, গজেন্দ্র মোক্ষ পাঠ করুন এবং কৃষ্ণ ভজন গান। জপমালা, পথ, পবিত্র গ্রন্থ পাঠ করুন এবং মহামন্ত্রের হরে নাম কীর্তন করুন। দান পুণ্য করুন এবং সামর্থ্য অনুযায়ী খাদ্য সামগ্রী, পাখা, ঘুমন্ত কাপড়, বস্ত্র ও অর্থ অভাবগ্রস্তদের মধ্যে বিতরণ করুন।
যোগিনী একাদশী ব্রতকথা পড়ুন। খাদ্য, অর্থ বা অন্যান্য প্রয়োজনীয় জিনিস দান করুন। সূর্যাস্তের সময় বা পরে একটি তেলের প্রদীপ এবং ধূপকাঠি জ্বালান এবং ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করুন। ফুল, জল এবং ভোগ, যে কোনো মিষ্টি প্রস্তুত বা শুকনো ফল দিন। এই দিনে পিপল গাছের পুজো করুন, কারণ এটি অত্যন্ত উপকারী। এটি স্বাস্থ্য, সম্পদ এবং আধ্যাত্মিক আশীর্বাদকে উন্নত করার দিন। যোগিনী একাদশী ব্রত হল আধ্যাত্মিক সাফল্যের জন্য হিন্দু ধর্মে সম্মানিত দিন। ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভ করার জন্য এই একাদশী ব্রত পালন করা হয়ে থাকে। ভগবান বিষ্ণুর আশীর্বাদে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।